গতকাল থেকে ঘুরে ফিরে বারবার বারবার করে কিন্তু শেখ শাহজাহানের নাম উঠে আসছে। আর এই শেখ শাহজাহান এই মুহূর্তে জেলে, আর এই মুহূর্তে তিনি জেল থেকে ছাড়া পেতে চাইছেন, জামিন পেতে চাইছেন, যে কোনো প্রকারে জামিন। আর এই শেখ শাহজাহান তার জামিনের আবেদনে কি বলছেন জানেন? তিনি বলছেন তিনি নাকি একজন সৎ ব্যবসায়ী, এমনকি এটাও বলা হচ্ছে তাকে নাকি ফাঁসানো হয়েছে। অর্থাৎ শেখ শাহজাহানের আইনজীবী এ কথা বলছেন, সে আইনজীবী বলতেই পারেন, সেটা অন্য বিষয়। কিন্তু প্রশ্ন হলো, সত্যি কি ইডি শেখ শাহজাহানের বিরুদ্ধে জোরালো কোনো তথ্য প্রমাণ দিতে পারেনি আদালতে? প্রশ্ন উঠছে।
শেখ শাহজাহান সন্দেশখালী কাণ্ডের পর জেলবন্দি। প্রায় দু বছর হতে চলল শেখ শাহজাহানের কারাবাস। জামিনের একাধিকবার আবেদন করেছেন, কিন্তু তাতে খুব একটা কাজ হয়নি। এবার জামিন পেতে আবেদনে এমন দাবি করেছেন শাহজাহান যাতে চক্ষু চড়ক গাছ হওয়ার জোগাড়। জামিনের আবেদনে শাহজাহান দাবি করেছেন তিনি একজন সৎ ব্যবসায়ী, তাকে ফাঁসানো হয়েছে।
ইডি এবং সিবিআইয়ের মামলা থেকে জামিন পাওয়ার জন্য মরিয়া সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহান। ইডির মামলায় তার বক্তব্য যে তিনি একজন সৎ ব্যবসায়ী, তার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে জমি দখল করার, তার সপক্ষে ইডি তথ্য প্রমাণ জমা দিতে পারেনি। একই সঙ্গে জমি দখল, টাকা কামানো, তারও কিন্তু কোনো তথ্য প্রমাণ নেই ইডির হাতে। তাই তাকে জামিন দেওয়া হোক এই মর্মে কলকাতা হাইকোর্টে তিনি আবেদন করেছেন।
জামিনের আবেদনে শেখ শাহজাহানের আরও দাবি, তার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ প্রমাণ করতে পারেনি ইডি। এমনকি জমি দখল থেকে কত টাকা তার রোজগার হয়েছে সে তথ্যও ইডি দিতে পারেনি বলে দাবি শাহজাহানের।
একদিকে জামিন, অন্যদিকে তিন খুনের মামলায় তার বক্তব্য সিবিআই তদন্তভারকে আটকানো হোক, আদালত পুনর্বিবেচনা করুক। কিন্তু ইডির যে মামলায় তার আবেদন যে সৎ একজন ব্যবসায়ী, সেই মামলার শুনানি কিন্তু আগামী সপ্তাহে সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আগামী সপ্তাহে মামলাটি উঠতে পারে সিবিআই এরও, এমনটাই কিন্তু আইনজীবীরা বলছেন।
শেখ শাহজাহান যখন নিজেকে সৎ ব্যবসায়ী বলে দাবি করছেন, ঠিক তখন তার আসল চেহারা সর্বসমক্ষে ফাঁস করে দিয়েছেন সদ্য সন্তানহারা ভোলা ঘোষ। অভিযোগ, গায়ের জোরে তার ব্যবসা দখল করেছিল শাহজাহান।
আমার ছেলের সম বয়স, আগে বিভিন্ন তালে জড়িয়ে থাকতো, আর মোটামুটি বিভিন্ন পার্টি কোনো বড় পদে আসেনি। তেরো সালে ওই পার্টিতে ঢুকলো, সবাই যে আগে কিছুই জানতো না, ব্যবসাটা আমার হাত দিয়ে আসলো, যেটা হওয়ার হয়ে গেছে। আর এরপরে আমার কোনো ক্ষতি করার কোনো ভয় নেই বা কিছু নেই আর।
গাড়িতে লরির ধাক্কার ঘটনায় বৃহস্পতিবার শাহজাহান সহ আট জনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছেন ভোলা ঘোষ। যদিও এই ঘটনার সঙ্গে শেখ শাহজাহানের যোগ নিয়ে থেমে নেই রাজনৈতিক চর্চা।
কোথাও কোনো ফাউল প্লে থাকার কোনো সম্ভাবনা থাকে, কোনো আশঙ্কা থাকে, তো তাহলে সেটা পুলিশ তদন্ত করবে। যিনি অভিযোগ করেছেন তিনি তার কথা বলেছেন, একটা এত বড় ঘটনার মুখে পড়েছেন, তার মধ্যে নানা সন্দেহ, নানা বিশ্বাস অবিশ্বাস কাজ করতে পারে।
ভোলাবাবুকে বলবো আমরা আইনি সাহায্য দেব, সিনিয়র লয়ারদেরকে আমরা অনুরোধ করব পাশে দাঁড়াতে। উনি শুধু মত দিন, সাক্ষীদের কেন্দ্রীয় নিরাপত্তা এবং মামলা অন্য রাজ্যে ট্রান্সফার, এই দুটো খুব এসেন্সিয়াল।
নিজেকে সৎ দেখিয়ে জেল থেকে বেরোতে মরিয়া শাহজাহান, কিন্তু ন্যাজাটের ঘটনা কি সেই আশায় পুরোপুরি জল ঢেলে দেবে? অর্ণবাংশু নিয়োগের রিপোর্ট, জি চব্বিশ ঘণ্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।